চরফ্যাশন আবুবকরপুর নিহত পরিবারের মাঝে বিএনপির অনুদান। মোহাম্মদ মিজানুর রহমান, চরফ্যাশন ভোলা প্রতিনিধি। স্বেচ্ছাসেবক দলের নেতা কর্তৃক ব্যবসায়ীকে পিটিয়ে হত্যার ঘটনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ভোলা চার আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ নাজিম উদ্দিন আলমের মাধ্যমে চরফ্যাশন উপজেলা বিএনপির নিহতের পরিবারকে নগদ অর্থ সহায়তা প্রদান করেছে। বুধবার বেলা একটায় নিহত ব্যবসায়ী মাসুদের আবুবকরপুর ইউনিয়নের গ্রামের বাড়িতে নিহতের মায়ের হাতে অর্থ সহায়তা পৌঁছে দেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ মোতাহার হোসেন আলমগীর মালতিয়া। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি আ ন ম আমিরুল ইসলাম মিন্টেজ, উপজেলা যুবদলের সাবেক সভাপতি আশরাফুর রহমান দীপু ফরাজি, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম দুলাল, আপ্যায়ন বিষয়ক সম্পাদক জনাব শামসুদ্দিন কাউসার সহ আরও অনেকে।
আলম সাহেব এসেছিলেন, আমরা সেখানে ব্যস্ত ছিলাম। পরবর্তী পর্যায়ে দেখলাম এই নিহতের ভাই এবং আরো তাদের পরিবারের কয়েকজনে যে একটা খাম নিয়ে আমাদের কাছে উপস্থিত হলো। যে কি ব্যাপার, বললো যে এখানে আমাদের নেতা জনাব তারেক রহমানের নামে খামের উপরে নাম লেখা, কিন্তু খামটার মধ্যে কোনো টাকা পয়সা নাই। যাই হোক, এই ব্যাপারটা আমরা আদৌ জানি না এটা কি অবস্থা, আমাদের সাথে যোগাযোগও হয় নাই। তা আমরা এটা ফেসবুকে দেখে এবং তাদের কথা শুনে আমরা বললাম যে আমরা এটা দেখতেছি। পরবর্তী পর্যায়ে আমরা আমাদের জনাব নাজিমুদ্দিন আলম সাহেবের সাথে যোগাযোগ করলাম যে এরকম একটা কথা শোনা যায় যে আমাদের একদিন চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে একটা অনুদান, কিন্তু সেটা নাকি তারা পায় নাই। উনি বললো কোনো কথা নাই, এটা নিয়ে কোনো কথা কাটাকাটি মারপেচের প্রয়োজন নেই, দ্রুত আপনারা, তারা ফেসবুকে উনিও দেখছে যে চিকিৎসার জন্য হাত ভেঙে গেছে, চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, এই মুহূর্তে আপনারা তারা তারেক সাহেবের পক্ষ থেকে তার অনুদানটা আপনারা আমার ওখানে গিয়ে নেতৃবৃন্দ ওখানে পৌঁছে দেন। সাথে সাথে আমরা সেই কথা মোতাবেক এক লক্ষ টাকা তাদের পরিবারকে জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে নাজিমুদ্দিন আলমের নির্দেশে আমরা এখানে তাদেরকে হস্তান্তর করলাম।
Thanks.